যখন শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হলো এবং সেই মেজররা গণভবনে বসে বঙ্গভবনে বসে বসে দেশ চালাচ্ছেন প্রায় দুই মাস জিয়াউর রহমান কোনো ব্যবস্থা কেন নেননি খোঁচা আছে পরে রাশে যে খালেদ মোশাররফ তার অভ্যুত্থান করলেন এবং কি কী ম্যাচরিটির কারণে কি হলো না হলো সেগুলো আছে জিয়াউর রহমানের সময় কি হয়েছে এরশাদের সময় কি হয়েছে জিয়াউর রহমানের ক্ষমতা নেয়ার পরও যে অভ্যুত্থান হয়েছে যে বিমান বাহিনী সহ সেটার কথা আছে এরশাদের সময়কার কথা আছে ছিয়ানাপতি জেনারেল নাসিম কি করেছেন সেটা আছে মানে প্রত্যেকটা এক এক কথা আছে মানে এই সবগুলো করে তিনি প্রাথমিকভাবে বলার চেষ্টা করছেন যে প্রধানরা এক ধরনের স্টেটাস স্কোর দিকে থাকার চেষ্টা করেন কেন স্টেটাস্কোর দিকে থাকার চেষ্টা করেন বলছেন সেটা আমরা বুঝতে পারি নিশ্চয়ই তার একটা নিজস্ব অবস্থান যে ছিল সেটার কারণে আচ্ছা এরপর আমি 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 এই রিপোর্টটা মন্তব্যে দিয়ে দেবো খুবই দীর্ঘ এটা ওনার ফেসবুকেও পাওয়া যায় উনি সতেরো কিস্তিতে লিখেছেন এখানে একসাথে আছে সো এটা পড়তে সুবিধা হয় সেজন্য আমি এখান থেকে পড়েছি এর আগেও আমি মাঝে মাঝে কেউ একজন দুজন আমার কাছে পাঠিয়েছেন আমি এক দুটো কিস্তি পড়েছিলাম আচ্ছা এরপর যেটা হয়েছে সেটা হলো চব্বিশ সালে আমি ওই জায়গাগুলো একটু করতে চাই সেখানে অনেকগুলো বিশ্লেষণ ওনার হাতে নেই উনি কতগুলো প্রশ্ন করেছেন এগুলোর জবাব পাওয়া ছাড়া বিশ্লেষণ ঠিকঠাক মতো হবে না ওনার কয়েকটা প্রশ্ন একটু পড়ি পুরো ঘটনাকালে শেখ হাসিনা এবং তিন বাহিনী প্রধানদের মধ্যে বিভিন্ন সময় কি আলোচনা হয়েছিল বাহিনীর সদর দফতর হতে কী নির্দেশনা পেয়েছিলো মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকের ভূমিকা কী ছিল কোনো নির্দেশনা মৌখিক আর কোনটি লিখিতভাবে বিভিন্ন ফরমেশন ও ইউনিটে পৌঁছেছিল কখন কোথায় কী কনফারেন্স হয়েছে বিদ্রোহের আগে ও চলাকালে রুলস অফ এনগেজমেন্ট বা লড়াইয়ের নিয়ম কে ছিল সেনাবাহিনী মোতায়েন করা কিভাবে হয়েছিল ফিল্ডে নামা সেনাদের ফরমেশন থেকে কোনো নির্দেশনা দিয়েছিল কি না কোন ধরনের গোলা বারু দস্ত্র এরকম কখন গুলি চালাতে বলা হয়েছিলো কখন নিষেধ করা হয়েছিল ইত্যাদি ইত্যাদি এবং এখানে উনি রাইটলি উল্লেখ করেছেন সেনাবাহিনী কিছু কিছু ক্ষেত্রে কয়েকটা জায়গায় তারা গুলি বর্ষণ করেছে এরপর তিনি ওনার নিজের বেশ গুণগান গাইলেন সেটা হচ্ছে আমরা জানি একটা পর্যায়ে এসে আমরা যখন সবাই প্রোফাইল লাল করছিলাম তখন তিনি প্রোফাইল লাল করেছিলেন এই প্রোফাইল লাল করাটা নিয়ে তখন দুই ধরনের মন্তব্য আমি পেয়েছি আমি কেউ কেউ এটাকে খুবই মানে একেবারে স্বতঃস্ফূর্তভাবে প্রশংসা করেছেন এবং একজন সাবেক সেনাপ্রধান যিনি শেখ হাসিনাকে সার্ভ করেছিলেন তিনি যখন এটা করেছেন এটা অনেকের কাছে আশাব্যঞ্জক ছিল ট্রু আমার মনে আছে অ্যাট দ্য সেম টাইম কেউ কেউ বলছিলেন তার প্রতি এক স্কেপটিক যে তিনি কাউকে দিয়ে আদিষ্ট হয়ে এখন হঠাৎ করে এই মুভমেন্টের একজন হতে চাইছেন তিনি শুধু সেটা না এরপর এই যে অবসরপ্রাপ্ত যে সামরিক অফিসাররা একটা সভা করলেন সেখান থেকে তারা তাদের কঠোর বক্তব্য দিলেন সেগুলো আনেন এবং এগুলোর কারণে তিনি কিভাবে কিভাবে সরকারের কাছ থেকে চাপের শিকার হয়েছেন সেটা বলেছেন এবং শুধু সেটা না শেখ হাসিনা তাকে ব্যক্তিগতভাবে অনেক মেসেজ পাঠাতো ওই সময়কার মুভমেন্ট নিয়ে এগুলো উল্লেখ করেছেন তিনি মানে তাকে শেখ হাসিনা কতটা ম্যানেজ করতে চেয়েছিল মানে উনি কতটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর উনি সেটা দেখানোর চেষ্টা করছেন সপ্তদশাংশ শেষ অংশটা আমি একটু পড়তে চাই শেষ দৃশ্যটা ঘটে সেনা সদরে যেখানে সেনাপ্রধান এবং নৌ বিমানবাহিনীর প্রধানরা মেজর জেনারেল ফজলে আলাহি আকবর বিএনপি ও ডিজি ডিজিএফআ মেজর জেনারেল হামিদের মাধ্যমে পাঁচটি রাজনৈতিক দল আইন শিক্ষক আসিফ নজরুলকে ডেকে পাঠান এটি ছিল একটি বিতর্কিত পদক্ষেপ যেখানে বিজিতদের বিজয়ীদের কাছে যাবার কথা সেখানে উল্টো বিজয়ীরা বিজিতের কাছে রিপোর্ট করে শোনা যায় সেখানে রাজনীতিবিদরা ও আসিফ নজরুল সেনাপ্রধানকে রাষ্ট্রপতি ও সংবিধান বহাল রেখে আগে তত্ত্বাবধায়কের আদলে অন্তর্বর্তী সরকারের অধীনে দেশ চালানোর পরামর্শ দেন পরে জনসমক্ষে শেখ হাসিনার পদত্যাগ ঘোষণা করেন এবং একটি অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা দেন এরপর বঙ্গভবনে যেখানে ছাত্র নেতারাও উপস্থিত ছিলেন ডক্টর ইউনুস্কে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে ঠিক করা হয় যে বিপ্লব জোরালোভাবে শুরু হয়েছিল তা শেষ পর্যন্ত একটি অকাল সিজার মানে কোটের মতো জটিল কৌশলের মাধ্যমে অনেকটাই মিঙিয়ে যায় কিছু ক্ষমতাবান লোক মূল নাটের গুরু হিসেবে থেকে যান যদি আদর্শভাবে ফরাসি ও রুশ বিপ্লবের ন্যায় বিপ্লব সম্পূর্ণ সাফল্য পেতে চাইতো তাহলে হয়তো গণভবন ও বঙ্গভবন হলে দখল হতো বিদ্যমান সংবিধান ছিঁড়ে ফেলা হতো আর আগের শাসনের সহায়তায় যেসব ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা নিষ্ঠুরতা চালিয়েছিল তাদের সবাই হর তো দেশ ছাড়া হতেন বা বিচারের সম্মুখীন হতেন গড়ে উঠত একটি বিপ্লবী পরিষদ যারা নতুন শাসন ব্যবস্থা প্রণয়ন মৌলিক সংস্কার এবং গণভোটের মাধ্যমে নতুন সংবিধান প্রতিষ্ঠার পথ তৈরি করত। তারপর নির্বাচনী গণতন্ত্রে ফেরা যেত কিন্তু অনভিজ্ঞ বিপ্লবী নেতৃত্ব পূরণ পদ্ধতির সেনাবাহিনীর সঙ্গে সমঝোতা করে পূর্ববর্তী ব্যবস্থার মধ্যে ঢুকে পড়ে নতুন কোনো ভবিষ্যৎ নির্মাণের সুযোগ তারা তাই হারিয়ে ফেলে এ পরিস্থিতিতে ক্ষমতার শূন্যতা সৃষ্টি হয় যার ফাঁক দিয়ে অন্য বৃহৎ রাজনৈতিক দলটি আওয়ামী লীগের ফেলে যাওয়া শূন্য জুতায় পাগলিয়ে দ্রুত আরেকটি সৈরতন্ত্র প্রতিষ্ঠার পথে দ্রুত ধাবমান হয় আমি আবারও পড়ি এই অংশটুকু লাস্ট এ পরিস্থিতিতে ক্ষমতার শূন্যতার সৃষ্টি হয়ে যার ফাঁক দিয়ে অন্য বৃহৎ রাজনৈতিক দলটি আওয়ামী লীগের ফেলে যাওয়া শূন্য জুতায় পাগলিয়ে দ্রুত আরেকটি স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার পথে দ্রুত ধাপমান হয় মানে এসব অন্য বৃহৎ না বলে বিএনপি টিএনপি লিখে দেওয়া ভালো মানে ওনার তো এজেন্ট আমরা বুঝতে পারছি এর আগেই বলেছি যে জিয়াকে অ্যাকিউজ করেছেন যেমন কিছুদিন আগে একটা সাক্ষাৎকারে মেজর ডালিম মনে হয়েছিল যে জিয়ার ন্যারেটিভকে মানে অন্য কিছু ছিল না একেবারেই কোনো কন্টেন্ট যে ছিল না যেগুলো উনি আগে বলেননি কিন্তু ওখানেও জিয়ার বিরুদ্ধে বিষ আছে এবং এখানে শেষ পর্যন্ত এই ব্যবস্থা টিকিয়ে রাখার পেছনে বিএনপির হাত আছে এবং বিএনপি সেই জায়গায় ঢুকতে চাইছে শেষ বাক্য হচ্ছে এটা এবং বিপ্লব হতে হবে বিপ্লবী সরকার হতে হবে সেনাবাহিনী বাদ দিতে হবে দীর্ঘদিন থেকে আমরা এই কথাগুলো শুনেছি আসলে প্রভাবশালী কিছু মানুষের হাতে না মানে অনেক গুজব আছে গুজবগুলো গুজব হিসাবেই বলছি মানে এই ভদ্রলোক প্রধান উপদেষ্টার পদে এই ভদ্রলোককে নিতে বা পেতে বেশ চেষ্টা হয়েছিল সেটা পারা যায় নাই এটা শোনা গেছে এটা শোনা যায় এখনও যখন রাষ্ট্রপতিকে সরানোর চেষ্টা হয়েছে এবং সেই জায়গায় সম্ভবত প্রধান উপদেষ্টাকে নিয়ে যাওয়ার চেষ্টা হতো তারপর তাকে আবার প্রধান উপদেষ্টা করার চেষ্টা যেন ইকবাল করিম ভূঁয়াকে তার এখান মধ্যে একটা খুব ইন্টারেস্টিং কথা বলে তারপর তার আওয়ামী প্রেম এবং আওয়ামী লীগের তার প্রতি প্রেম সেটাও বলবো এটা আপনাদের অনেকের কাছেই হয়তো অবাক লাগবে একটু অপেক্ষা করুন উনি তার পুরো এন্টায়ার লেখাটার মধ্যে একটা কথা বলার চেষ্টা করেছেন সেটা হলো সেনা প্রধান যদি কোনো সরকারের সমর্থনে না থাকে তাহলে সে সরকার টিকে থাকতে পারে না এবং যতক্ষণ পর্যন্ত সে সাপোর্টে থাকে ততক্ষণ পর্যন্ত সরকারের পতন হয় না উনি বলেছেন যে কেউ লেখাটা পড়বেন উনি একজন পণ্ডিতের রেফারেন্স হয়ে এখানে যোগ করেছেন উনি দু থেকে পনেরো সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন মানে দায়িত্বে ছিলেন সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন ওই সময়ের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে তীব্র আন্দোলন একবার তেরো সালে থেকে ইলেকশনের আগ পর্যন্ত হয়েছে আর একবার পনেরো সালেও হয়েছে আমি জানি না পনেরো সালে যখন শুরু হয় ওই সময় উনি ছিলেন কি না কিন্তু ওই মুভমেন্টটার সময় ছিল এবং দেশ একটা একদলীয় নির্বাচনের দিকে চলে যায় যখন বিশেষ করে মনোনয়নপত্র উইথড্র করার শেষ সময় যখন আসে নির্বাচনে প্রায় তিন সপ্তাহ আগে দেখা গেল একশো তিপ্পান্ন জন নির্বাচিত হয়ে তথাকথিত একটা সংসদ দিয়ে সরকার গঠিত হয়ে গেছে উনি ওনার ভাষ্যমতে উনি আওয়ামী লীগের সমর্থনই ছিলেন আমর্থন উনি বলছেন আওয়ামী সমর্থনে না থাকলে আওয়ামী লীগ টিকে থাকতে পারতো না সো উনি আওয়ামী লীগকে সমর্থন দিয়েছেন সেরকম নির্বাচন করার জন্য সো আওয়ামী লীগের যে পাপ তার পাপের ভাগিদার কিন্তু তিনিও চাকরি করলেই করতে হবে জেনারেল ওয়াকার এবং তাদের মতেই জেনারেল ওয়াকার সমর্থন থেকে সরে এসছে বলেই শেখ হাসিনার পতন হয়েছে ইয়াস এটা হয়েছে সুতরাং ওয়াকারের বিরুদ্ধেও কিন্তু এই উনি যাদের বক্তব্য এখানে দিচ্ছেন তাদের দিক থেকে বিষোদ্গার আছে অথচ ওয়াকার তার ভাষ্যমতেই শেখ হাসিনার পক্ষ বদল করার কারণে শেখ হাসিনা পতন হয়েছে আমরাও তাই মনে করি তাহলে তাকে সরানোর জন্য এত কথাবার্তা কেন তাকে তো স্টিগমাটাইজ করার চেষ্টা কেন ইন্টারেস্টিং এবার আসছি সেই সারপ্রাইজিং ব্যাপারটায় আমরা কি অনেকে জানি জনাব ইকবাল করিম ভূঁইয়া শেখ হাসিনার কাছ থেকে একটা বিদ্যুৎ কেন্দ্র পেয়েছেন শেখ হাসিনা কাদেরকে বিদ্যুৎ কেন্দ্র দিয়েছে শেখ হাসিনার সবচেয়ে কাছের সবচেয়ে বেশি সবচেয়ে অনুগত সার্ভ করা লোকদেরকে এবং এই বিদ্যুৎ কেন্দ্র দেওয়ার মাধ্যমে আমি অনেকবার বলেছি অ্যাপারেন্টলি লিগাললি ডাকাতি করার সুযোগ দেওয়া হয়েছে আমি একটু দেখাই আপনাদেরকে দু সালে ভয়েস অব আমেরিকার একটা রিপোর্টে আছে এরকম আমি একটু জায়গাটা পড়ি সরকার দু হাজার একুশ সালের অক্টোবরে একটি পিপি অনুমোদন করে এর অধীনে এড্রা পাওয়ার হোল্ডিংস এসডিএন বিএইচডি মালয়েশিয়া এবং ইউনিভিশন পাওয়ার লিমিটেড বাংলাদেশ ছশো ছশো ষাট মেগাওয়াট বেজ লোড কম্বান্ড সাইকেল প্ল্যান্ট স্থাপন করবে এরপর কিভাবে কিভাবে চুক্তি হবে একুশ সালে অক্টোবরে সরকার অনুমোদন করেছিল আমি আরেকটা জায়গা থেকে পড়ছি এখানে দ্য কনসার্টিম অফ এড্রা পাওয়ার হোল্ডিংস এস ডি এন্ড বিএইচডি অ্যান্ড উইন এভিশন পাওয়ার লিমিটেড প্রোপোজ টু ইমপ্লিমেন্ট দ্য প্ল্যান্টিন টু থাউজেন্ড নাইনটিন এটা উনিশে প্রোপোজ করেছিল একুশে এটা পাশ হয়েছে এবং ওটারও চুক্তি বাড়াচ্ছে আসলে সে ওই ভয়েস অফ আমেরিকার রিপোর্টটা সেটা এরপরের অংশটা উইন এভিশন পাওয়ার লিমিটেড ইজ ওন বাই ফর্মার আর্মি চিফ জেনারেল ইকবাল করিম ভূঁয়া সোর্সেস সাইড গ্যাস ইউনিভার্সাল পাওয়ার ইকবাল করিম ভূঁইয়া সো ইকবাল করিম ভূঁইয়া মালয়েশিয়ার কোম্পানিটাকে উনি অনুমোদন পাওয়ার পর যুক্ত করেছেন সবাই যে করে তো শেখ হাসিনার অতি প্রিয় পাত্রদের মধ্যে তিনি একজন অতি প্রিয় পাত্র অনেকেই বিদ্যুৎ কেন্দ্র পায় নাই যেন লাজিজ পেয়েছে বিরাট প্রিয় পাত্র ছিলেন দুর্দান্ত সার্ভ করেছেন শফিউল লজিজ শফিউদ্দিন মিস্টার বেলাল সবাই সার্ভ করেছেন পান ইকবাল করিম ভূঁইয়া পেয়েছেন উনি তাহলে কি এত সার্ভ করলেন কেন তার প্রতি এত খুশি খালি শেখ হাসিনা খুশি নাকি শেখ হাসিনাকে যারা ক্ষমতায় রেখেছিল যে দেশ ক্ষমতায় রেখেছিল তারাও তার উপরে খুশি আছে এসব প্রশ্ন আছে আসলে কিন্তু এই প্রশ্নটা তো জবাব আমাদের লাগবে তিনি বিদ্যুৎ কেন্দ্র কেন পেয়েছিলেন শেখ হাসিনার কাছ থেকে সেই বিদ্যুৎ কেন্দ্রের এখন কি অবস্থা শেখ হাসিনার প্রিভিলেজ নেয়া এবং বাংলাদেশ লুটপাটের অন্যতম অন্যতম প্রধান খাত হচ্ছে বিদ্যুৎ কেন্দ্র যেখানে ইনডেমনিটি দিয়ে বিদ্যুৎ কেন্দ্র বিলি করা হয়েছিল তাকে যারা সার্ভ করে ডাকাতি করার জন্য অ্যাপারেন্টলি উইদিন ইন লিগাল ফ্রেমওয়ার্ক সেই মানুষটা এখন আমাদেরকে বিপ্লব শিক্ষা দিচ্ছেন এবং সেই পুরনো একটা অস্থিরতা তৈরি করা তবে হ্যাঁ তার রাজনৈতিক দলকে যদি রাজনৈতিক দল হিসেবে অপারেট করতে চাই আমরা ওয়েলকাম করব অবশ্যই তাদের অধিকার আছে পাঁচ জেনারেল একশো জেনারেল মিলে দল করুন কিন্তু ঘুরে ফিরে বাংলাদেশে এ ধরনের প্রচেষ্টা যখন হয় যখন তার এই ধরনের লেখার সাথে থাকে নানা রকম গুজব থাকে বাংলাদেশের ডেমোক্র্যাটিক ট্রান্সফরমেশনের আগে এই গুজবগুলো থাকবে আসলে কিছু করার নেই সুতরাং এই ব্যাপারে আমাদের খুব সতর্ক দৃষ্টি রাখা দরকার আর একটা কথা বটম লাইন যারা ইকবাল করিম ভূঁইয়াকে তার বিদ্যুৎ কেন্দ্রের বিস্তারিত অনেক সতর্ক কিস্তিতে লিখেছেন না কেন উনি বিদ্যুৎ কেন্দ্র পেলেন সেই বিদ্যুৎ কেন্দ্র থেকে কী কী প্রফিট হয়েছে তার হিসাব এবং এখন কি অবস্থা আছে সব কিছু জনসংখ্যাকে লেখা উচিত বলে আমি মনে করি অ্যাটলিস্ট উনি এখন রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন উনি এখন নসিহত করছেন আমাদেরকে বিপ্লব নিয়ে আর বহুবার বলেছি ঘাট ধরে বিপ্লব বানানোর চেষ্টা এই গণভ্যুত্থানকে আমাদের এই গণভ্যুত্থানের সুফল নেওয়া নষ্ট করেছে এই গল্প বহু জায়গায় ছিল একদম হুবহু একই রকম টোন কারা কারা বলে আমরা খুব ভালো মতো জানি উনি তাদেরই সাথেকার মানুষ আমরা বুঝতে পারি আবারও একটা চেষ্টা হচ্ছে হবে উই হ্যাভ টু বি কেয়ারফুল